হরে কৃষ্ণ আজ পবিত্র ভৈম জয়া একাদশী একটিবার হলেও এই ভৈম জয়া একাদশীর ব্রত মহাত্মবন করুন তাহলে আপনি অনাসে অগ্নি অষ্টম যজ্ঞের ফল্লাভ পাবেন আসুন আমরা শবন করি এই পবিত্র দিনে এই পবিত্র একাদশীর ব্রত মহাত্ম কথা মাঘী শুক্লপক্ষীয়া জয়া একাদশী ব্রত মহাত্ম ভবিষ্যত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ রূপে বর্ণিত আছে শ্রী গরুর পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমি একাদশী নামে অভিহিত করা হয়েছে কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায় পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষ একাদশীর নামই পাণ্ডবা নির্জলা ভীমসেনী একাদশী যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর মহাত্ম সবিস্তারে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম জয়া নামে প্রসিদ্ধ এই তিথি সর্বপাপ বিনাশিনী সর্বশ্রেষ্ঠা পবিত্রা সর্বকাম ও মুক্তি প্রদায়িনী এই ব্রতের ফলে মানুষ কখনো প্রিয়ত্ত্ব প্রাপ্তি হয় না এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায় একসময় সর্গলোকেই ইন্দ্র রাজ্যত্ব করেছিলেন সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপসরাদের সাথে বিহার করতেন একদিন পঞ্চাশ কোটি অপসরার নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন নৃত্যের সাথে গান্ধর্বগণ গান করতে লাগলেন পুষ্প দত্ত ছিলেন চিত্রসেনের নাম মালিনী পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল পুষ্প দত্তের পুত্রের নাম মাল্যবান এই মাল্যবান পুষ্পবন্ত্রীর রূপে মুগ্ধ হয়েছিল পুষ্পবন্তী পুনঃপূর্ণ কটাক্ষ ধারা মাল্যবানকে বশীভূত করেছিল ইন্দ্রের পৃথিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে রইল ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল তাদের এরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্রতা বুঝতে পারলেন তখন ক্রোধ বসে তিনি তাদের অভিশাপ দিলেন রে মুর তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ তোমাদের ধিক এখনই তোমরা পিসার্জনী লাভ করি মর্তলোকের নিজ দুষ্কর্মের ফল ভোগ করো ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতী বিচরণ করছিল পিসাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয়ে বিস্মিত হল এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো একদিন পিসাচ নিজ পত্নী পিসাচিকে বলল সামান্যমাত্র পাপ করিনি অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ করবো না এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো মাল্যবান ও পুষ্পবন্ত পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো তারা একটি অস্বস্থ বৃক্ষতলে নিরাহারি নির্জলা অবস্থায় দিবা নিশি যাপন করলো শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো পরদিন সূর্য উদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো জয় একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো এই ব্রত পালনের ফলেই ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিসাচত্ব দূর হলো তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল তারপর তারা স্বর্গে ফিরে গেল দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন তিনি জিজ্ঞাসা করলেন কোন পুণ্য ফলে তোমাদের পিসাচত্ব দূর হলো আমার অভিশাপ থেকে তোমাদের মুক্ত করলো মাল্যবান বললেন হে প্রভু ভগবান বাসুদেবের কৃপায় জয় একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন হে মাল্যবান তোমরা এখন থেকে আবার অমৃত পান করো একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ তারা আমাদেরও পূজ্য বলে জানবি এই দেবলোকে তুমি পুষ্পবন্তির সাথে সুখে বাস করো হে মহারাজ এই জয়া ব্রত ব্রহ্মহত্যা পাপকেও বিনাশ করে এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয় সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয় অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিহষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ভৈমজয় একাদশীর দিনে এই একাদশীর মহাত্ম শ্রবণ করলেন আপনারা অগ্নিহষ্টম যজ্ঞের ফল লাভ করলেন সবাইকে বৈষ্ণব প্রণাম এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি আবার পরবর্তী ভিডিও দেখা হবে হরে কৃষ্ণ